নমস্কার বন্ধুরা, আমি সূর্য আগরওয়াল আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Gardening is my passion Bengali version. বন্ধুরা, গোলাপ আমরা বাগানে লাগাতে ভীষণ পছন্দ করি। আর আপনারা যদি চান আপনার গোলাপ গাছে প্রচুর প্রচুর শয়ে শয়ে ফুল ফুটুক, তার জন্য সুপার ফার্টিলাইজার কী দিতে হবে দেখুন। এটা মিনিয়েচার গোলাপ আর এগুলো হচ্ছে ইংলিশ রোজ। আর এখানে আমি প্রত্যেক কটাতে এখন সার দিতে যাচ্ছি সুপার ফার্টিলাইজার। এর আগে আমরা প্রায় এক মাস আগে সার প্রয়োগ করেছিলাম প্রুনিংয়ের পরে। এবার আমরা ফাইনাল সার প্রয়োগ করতে যাচ্ছি। আমি দুটো গাছ হিসাবে আপনাকে সার তৈরি করা বলছি, কিভাবে করবেন দেখুন। প্রথমে আমি নিয়েছি 2 কেজি ভার্মি কম্পোস্ট। আপনার কাছে গোবরের সার যদি থাকে তাহলে অনেক ভালো হবে। আর তার সঙ্গে আপনারা মেশাচ্ছেন এই রোজ ফুড, এটা হচ্ছে অর্গাভিটা রোজ ফুড। অনেক ব্র্যান্ডের রোজ ফুড পাওয়া যায় অনলাইনে, আমাজন বা ফ্লিপকার্ট আপনারা পেয়ে যাবেন। এটার আমি নেব 8 চামচ। এটা কিন্তু বাগানের গোলাপের জন্য। আর আপনারা যদি টবের গোলাপ হয় তাহলে যতখানি তৈরি করছি আমি তার 1/4 করবেন। এর মানে যে জিনিসটা আমি তৈরি করছি সেটা হচ্ছে দুটো বাগানের গাছের জন্য, আর টবের জন্য হলে এটা 4টে 10 ইঞ্চির টবের জন্য উপযুক্ত হবে। এই যে সারটা আমি দিলাম এটা অর্গানিক ফুড, রোজ ফুড। এটাতে 7 থেকে 8খানা মেটেরিয়াল দেওয়া আছে আর প্রত্যেক কটা হচ্ছে গোলাপের গাছের গ্রোথ আর ফুল আনার জন্য। এরপর আমি দিচ্ছি এখানে হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, এটাকে এপসম সল্ট। এটা বাগানের জন্য আমি 2 চামচ দিলাম দুটো গাছের জন্য। ম্যাগনেসিয়াম সালফেটে আপনার ক্লোরোফিল সিনথেসিস বেশি হবে আর খাদ্য তৈরিও বেশি হবে। এর সঙ্গে স্পেশাল একটা জিনিস দিচ্ছি, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড। এটা আপনারা বাজারে পেয়ে যাবেন। যদি পাউডার ফর্মে থাকে তাহলে আমি দিচ্ছি 2 চামচ, আর যদি লিকুইড হবে তাহলে আপনারা দেবেন 4 চামচ। এই হিউমিক অ্যাসিড আপনার রুটসের গ্রোথের পক্ষে হেল্প করবে, প্রচুর সংখ্যায় রুট বাড়াবে। আর তার সঙ্গে কি করবে, যতগুলো আপনারা সার দিয়েছেন সবকটা রুটে পৌঁছাতে এরা হেল্প করবে। এর মানে প্রচুর পরিমাণে সার দিয়েছেন সেগুলো আপনাকে সবকটা গাছে পৌঁছাবে। সঙ্গে আমি অ্যাড করছি 20 গ্রাম ডিএপি। ডিএপি আপনারা জানেন নাইট্রোজেন আর ফসফরাসের রিচ সোর্সের ফার্টিলাইজার, কেমিক্যাল ফার্টিলাইজার। এটা দিয়ে আমি সুপার মিক্সচার তৈরি করলাম। আর এটা কিভাবে প্রয়োগ করতে হবে আর গোলাপ গাছের কি কি রোগ এই সময় হচ্ছে শীতকালে, সেটাতে কি কি প্রতিকার করতে হবে সেটাও আমি আপনাকে দেখাচ্ছি। এটা ভালো মতো একবার মিশিয়ে নিই। মিশিয়ে নিয়ে চলুন বাগানে এটা প্রয়োগ করে দেখাই আমরা। এখানে দেখুন বাগানে। এবার আপনাকে আমি বেশ কিছু রোগ পোকার আক্রমণের কীভাবে প্রতিরোধ করতে হবে আর তার সঙ্গে প্রচুর ফুল আনতে, মানে এক একটা গাছে ইংলিশ রোজ হলে 20-30টা ফুল, বা যদি মিনিয়েচার গোলাপ হয় তাহলে 200 থেকে 300টা ফুল কীভাবে পাবেন আমি দেখাচ্ছি আপনাকে। এখানে আমি দুটো গাছ সিলেক্ট করে নিচ্ছি। এই গাছ একটু নতুন গাছ, এটাতে আমরা প্রয়োগ করে দেখাচ্ছি। মোটামুটি গাছের গোড়ায় থেকে 8 ইঞ্চি দূরে, দেখুন 8 ইঞ্চির দূরে আমি একটা সার্কুলার রাউন্ড একটা গর্ত করে নিচ্ছি, প্রায় 4 ইঞ্চি ডিপ একটা গর্ত করে নেওয়া হচ্ছে। এরকম একটা গর্ত করে নেবেন। আর যদি টবে আপনারা লাগান তাহলে একদম টবের কিনারা ধরে আপনারা কিন্তু একটা গর্তটা করবেন। আর টবে যদি করেন তাহলে আমরা যে সারটা এখন প্রয়োগ করছি তার চেয়ে অর্ধেক পরিমাণ আপনারা কিন্তু টবে প্রয়োগ করবেন।
এখানে গর্ত করে নেওয়া হচ্ছে। এরপরে আমরা যতখানি সার তৈরি করেছিলাম তার প্রায় অর্ধেকটা, মানে প্রায় 2.25 কিলোর মতো সার আছে, অর্ধেকটা এর মধ্যে দিয়ে দিয়েছি, আর একটা অর্ধেকটা ওর মধ্যে দিয়ে দেবো। দেওয়ার পরে কিভাবে জল দেবেন সেটা দেখাচ্ছি। এবার প্রয়োগ করার পরে যে মাটিটা আপনারা খুঁড়েছিলেন সেই মাটিটাই দিয়ে আবার ভরাট করে দিন পুরোটা, আর একটা মাউন্ডের মতো একটা ঢিবের মতো করে দিন যাতে গোড়ায় জল না জমতে পারে। আর জল কিন্তু ভরপুর মাত্রায় দিতে হবে আপনাকে। এখানে আমার এখানে যে ঝাড়িটা আছে তার মধ্যে প্রায় 5 লিটার জল আছে। আপনাকে দেখাচ্ছি কতখানি কীভাবে প্রয়োগ করবেন। এটাতেও একটু তাড়াতাড়ি করে একটু সার প্রয়োগ করে দিই, তারপরে দেখাচ্ছি জল দেওয়ার পদ্ধতি। আর এখানে শীতকালে প্রচুর থ্রিপস আর মাইটসের অ্যাটাক হয় গোলাপে, সেটা থেকে কীভাবে কন্ট্রোল করবেন। আর যদি কুড়ি আসছে না বা কুড়ি কম আসছে তাহলে প্রচুর সংখ্যায় কুড়ি কী দিলে আপনার কুড়ি চলে আসবে সেটা আপনাকে দেখাচ্ছি আমি। একদম জাদুর মতো কাজ করবে। দেখুন এই সারটা আমরা প্রথমে দিয়ে দিচ্ছি রাউন্ড করে, এভাবে সারটাকে ছড়িয়ে দিন আপনারা চারিদিকে, ছড়িয়ে দিয়ে ঠিক মাটিটা কভার করে দিয়ে একটা ঢিবির মতো বানিয়ে দিন। আর এটা একদম অবর্থ মানে মিক্সচার, এই মিক্সচার যদি দেন তাহলে আপনার গোলাপ গাছ মানে কীরকম হবে আপনারা দেখে অবাক হয়ে যাবেন যে গোলাপ গাছ এত সুন্দর হতে পারে, এত বৃদ্ধি ঘটতে পারে, এত কুড়ি আসতে পারে। আপনারাও ভাবলে অবাক হবেন যে এইটুকু ছোটো গাছে কতগুলো কুড়ি কীভাবে আসতে পারে। এবার এটা হচ্ছে 5 লিটারের জেরিক্যান এ ঝাড়ি, এটা আমি প্রায় 2.5 লিটার জল এটাতে দিয়ে দিচ্ছি। আপনাকে বলে রাখি গোলাপ কিন্তু ভীষণ জল পছন্দ করে, প্রচুর পরিমাণে জল দেবেন গোলাপে। আর রোদ খুব ভালোবাসে, মোটামুটি 6 ঘন্টার যদি আলো না পায় গোলাপ কিন্তু ভালো হবে না। সুতরাং ওপেন এরিয়ায় রাখবেন গোলাপ, যত বেশি জল আর রোদ পাবে গাছে ফলন বা ফুল তত বেশি হবে। এরপরে আমি আপনাকে দেখাচ্ছি এই সময় প্রচুর ধরনের মাইটসের অ্যাটাক হয়, ইয়েলো মাইটস, রেড স্পাইডার মাইটের অ্যাটাক হয়, আর পাতাগুলোকে কুকড়ে দেয়। বিশেষ করে এই যে নতুন পাতা, যে লাল পাতাগুলো হচ্ছে, এগুলোতে খুব বেশি রোগ পোকার আক্রমণ ঘটে, বিশেষ করে মাইটসের আক্রমণ ঘটে। তাহলে মাইটসের আক্রমণকে প্রতিরোধ করার জন্য আপনাকে দিচ্ছি, এটা হচ্ছে ইন্টারপ্রিট, এটা 1 ml per litre নেবেন, করে স্প্রে করে দেবেন পুরো পাতার মধ্যে, গাছের মধ্যে সন্ধ্যাবেলায়। আর যদি আপনার কাছে ইন্টারপ্রিট না থাকে তাহলে থিটা বলে একটা অর্গানিক ইনসেকটিসাইড পাওয়া যায়, তার 1 ml per litre spray করে দেবেন। আজকে স্প্রে করলে 7 দিন পরে আরেকবার করবেন। আর যদি ফুল প্রচুর সংখ্যায় ফুল চান তাহলে সুপার সোনাটা 2 ml per litre, এটা অর্গানিক মিক্সচার, এটা কিন্তু ফুল ফোটাতে প্রচুর হেল্প করে। মানে যেখানে আপনার গোলাপ গাছে কুড়ি নেই সেখানে প্রচুর সংখ্যায় কুড়ি আনবে। যে ছোটো গাছে আপনি হয়তো 3 থেকে 4টে কুড়ি আসে, সেখানে অন্তত 20 থেকে 30খানা কুড়ি আনতে এই সুপার সোনাটা হেল্প করবে। 2 ml per litre সকালের দিকে স্প্রে করে দেবেন। আর দেখুন এক মাসের মধ্যে আমি দেখাবো গোলাপ বাগানের পুরো চরিত্রটা পাল্টে গেছে, শয়ে শয়ে ফুল ফুটছে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন।